Old boy is visiting relatives in West Africa after schooling in England for his GCSEs. As part of his preparation to travel, he has to be vaccinated against cholera and hepatitis A, and he has to take anti-malarials such as primaquine. 2 days after starting, he noticed that his urine is dark and he experiences back pain. He is also jaundiced. Which one of these enzyme abnormalities is most likely to be responsible for his clinical symptoms?
খুবই সুন্দর একটা কোয়েশ্চেন। আমরা যদি কোয়েশ্চেনটা রিভিউ করি যে এখানে মেইন পয়েন্ট দুইটা। একটা হলো পেশেন্ট একটা ড্রাগ নিচ্ছে, সেটা হলো প্রাইমাকুইন, এবং প্রাইমাকুইন নেয়ার পরে তার ডার্ক ইউরিন হচ্ছে এবং ব্যাক পেইন হচ্ছে অ্যান্ড জন্ডিস হচ্ছে। তাহলে এই যে জন্ডিসটা হচ্ছে with dark urine and back pain, that must be, এটা কি ধরনের jaundice? This is hemolytic jaundice, তাই না?
Hemolytic.
তাহলে প্রাইমাকুইন নেওয়ার পরে হেমোলাইটিক জন্ডিস হচ্ছে। প্রাইমাকুইন হলো একটা টক্সিক ড্রাগ, এটা একটা ফ্রি রেডিক্যাল ফর্মিং ড্রাগ। তার মানে যদি আরবিসির মধ্যে ফ্রি রেডিক্যাল ডিস্ট্রাকশনের ক্যাপাসিটি কমে যায়, তখন প্রাইমাকুইন হলো হেমোলাইসিস করে। তাহলে কোন এনজাইমটা ফ্রি রেডিক্যাল ডিস্ট্রাকশনের জন্য খুবই ইম্পর্টেন্ট? সেটা হলো
Glucose 6 phosphate
Glucose 6 phosphate dehydrogenase.
Absolutely, আপনারা সবাই খুব ভালো পারেন, খুবই সুন্দর। তাহলে যখন G6PD deficiency থাকবে, তখন কিছু ড্রাগ আছে দিলে হেমোলাইসিস বেশি হবে, যেমন প্রাইমাকুইন হলো অ্যান্টিম্যালেরিয়ালের মধ্যে। অ্যান্টিম্যালেরিয়াল ছাড়া অ্যান্টিবায়োটিক্স কিছু আছে যেগুলোতে এরকম হেমোলাইসিস হতে পারে।
Ciprofloxacin, sulfonamides.
Ciprofloxacin, very good. Dapsone, তাই না? ড্যাপসনে হতে পারে। সালফা ড্রাগস আছে, সালফোনামাইডস, এগুলাতেও হতে পারে।
Sulfonamides.
তাহলে আমরা একটু এটা সিলেক্ট করি, তারপরে আমরা এইখানে ডেভিডসনে আমরা একটু বের করি খুঁজে। Just a second. For some reason, PDF viewer is not working that well. Okay.
আপনারা Davidson টা দেখতে পাচ্ছেন? Glucose 6 phosphate dehydrogenase deficiency ডান পাশে আছে।
জি ভাই, দেখা যাচ্ছে।
তাহলে এখানে হলো বায়োকেমিস্ট্রির একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট চলে আসবে। আপনার যেহেতু FCPS এ বায়োকেমিস্ট্রির দু একটা কোয়েশ্চেন আসে, G6PD একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তাহলে গ্লুকোজ 6 ফসফেট ডিহাইড্রোজেনেস এই এনজাইমটা হলো প্রত্যেকটা সেলেই থাকে, বডির সব সেলেই থাকে, এবং এই এনজাইমটা যে পাথওয়েতে থাকে সেটা হলো গ্লুকোজ মেটাবলিজমের একটা অল্টারনেট পাথওয়ে, যেটা হলো আমরা বলি হেক্সোস মনোফসফেট শান্ট বা HMP shunt, ঠিক আছে? বা এটা আরেকটা নাম আছে পেন্টোস ফসফেট পাথওয়ে, যেখানে গ্লুকোজ থেকে পেন্টোস ফসফেট তৈরি হবে আলটিমেটলি। তো এই পাথওয়ের একটা ইম্পর্টেন্ট আউটকাম হলো এই পাথওয়ে থেকে NADPH তৈরি হয়। আপনারা নিশ্চয়ই NADPH এর নাম শুনেছেন। আমি সেখানে লিখি, it's right here. So HMP shunt produces NADPH. NADPH is important for destruction of free radicals. কিভাবে? সেটা হলো ফ্রি রেডিক্যাল ডিস্ট্রাকশনের জন্য একটা ইম্পর্টেন্ট সাবস্টেন্স লাগে, যেটাকে বলা হয় গ্লুটাথিয়ন। গ্লুটাথিয়ন যেটা আরবিসির ভিতরে থাকে, এবং গ্লুটাথিয়নটাকে অ্যাক্টিভ রাখার জন্য NADPH দরকার। যদি কারো G6PD deficiency থাকে তখন তার NADPH থাকবে না, আর যদি কারো NADPH না থাকে তখন গ্লুটাথিয়নটা অ্যাক্টিভ থাকবে না, ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, সে আর ফ্রি রেডিক্যালটাকে ডিস্ট্রয় করতে পারবে না। তখন আরবিসির ভিতরে ফ্রি রেডিক্যালের পরিমাণ বেড়ে যাবে, সেটা আরবিসি মেমব্রেনকে ডিস্ট্রয় করবে, তখনই আমরা যেটাকে বলি যে হেমোলাইসিস হবে। এই পেশেন্টের ক্ষেত্রে তাই হয়েছে, G6PD deficiency ছিল, হঠাৎ করে আমরা প্রাইমাকুইন দিয়েছি এবং প্রাইমাকুইন দেওয়ার জন্য একটা ফ্রি রেডিক্যাল ইনজুরি হচ্ছে, এবং এই ইনজুরি থেকে বাঁচার জন্য যে G6PD দরকার ছিল তা যেহেতু নাই, সে খুবই ইজিলি আরবিসিটা প্রোটেক্ট করতে পারছে না, ইজিলি আরবিসিটা ভেঙে যাচ্ছে, হেমোলাইসিস হচ্ছে। সো জি জি ফাহিম জি বলেন।
স্যার, একটা কোশ্চেন আছে। স্যার, এটা সেল ইস্কেমিয়া বলা যায় না স্যার?
জি জি।
স্যার, মানে ঘটনাটাকে স্যার সেল ইস্কেমিয়া বলা যায় না?
না, ইস্কেমিয়া না, এটা হলো ফ্রি রেডিক্যাল ইনজুরি, ঠিক আছে? এটা free radical injury, not ischemia. So আমরা এখানে একটা খুব সুন্দর বক্স আছে, আমরা এই বক্সটা দেখি।
যে G6PD ডেফিসিয়েন্সিতে কি হয় এবং কখন হেমোলাইসিস হয়। আমরা দেখলাম প্রাইমাকুইন থেকে হেমোলাইসিস হচ্ছে। সো অ্যান্টিম্যালেরিয়ালের মধ্যে ক্লাসিক্যালি পরীক্ষাতে প্রাইমাকুইনই আসবে। অ্যানালজেসিক্সের মধ্যে আছে অ্যাসপিরিন। বাট সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো অ্যান্টিবায়োটিক্স। এবং অ্যান্টিবায়োটিক্সের মধ্যে সালফোনামাইডস, নাইট্রোফুরান্টোইন, সিপ্রোফ্লক্সাসিন, ড্যাপসন প্রত্যেকটা পরীক্ষার কোয়েশ্চেন, ঠিক আছে? স্পেশালি এমআরসিপিতে এই জিনিসটা খুব বেশি ওরা রিভিউ করে। যেমন এরকম হতে পারে যে একটা পেশেন্টকে আপনি, কোয়েশ্চেনটা এভাবে হবে যে আপনি একটা পেশেন্ট, আপনি চিন্তা করছেন ম্যালেরিয়া প্রোফাইল্যাক্সিস দিবেন with primaquine, what is the next best step? তাহলে প্রাইমাকুইন দেওয়ার আগে কি চেক করে নিতে হবে?
Sir, serum creatinine.
No, primaquine দেওয়ার আগে G6PD deficiency আছে কিনা সেটা চেক।
গ্লুকোজ 6 ফসফেট ডেফিসিয়েন্সি চেক করতে হবে।
ইয়েস। তাহলে এই পেশেন্টগুলোর যে হেমোলাইসিস হয়, একটা ট্রিগার তো হলো ড্রাগ দিয়ে হয়, আরেকটা ইম্পর্টেন্ট ট্রিগার হলো যে কোনো ইনফেকশন হলে এটা হতে পারে। কেন এটা হবে? কারণ ইনফেকশন বা অ্যাকিউট ইলনেসে ফ্রি রেডিক্যাল বেশি ফর্মেশন হয়। আরেকটা হলো ফাবা বিনস, মানে অনেক সময় এরকম কেস আসবে যে পেশেন্ট ইজিপ্টে ঘুরতে গেছে, ওখানে রেস্টুরেন্টে বিনস খেলো, যেটাকে বলে ফাবা বিনস বা ব্রড বিনস, এই বিনসগুলা থেকে অনেক বেশি ফ্রি রেডিক্যাল ফর্মেশন হয়, তখনও হেমোলাইসিস হয়, এটাকে বলা হয় ফ্যাবিজম। এবং যখন একটা পেশেন্টের G6PD deficiency হবে, তখন যেটা হয় যে আরবিসির ভিতরে একটা স্পেসিফিক বডি ফর্মেশন হয়, যেটাকে বলা হয় হাইন্স বডি। এটা কেন হচ্ছে? যে যখন ফ্রি রেডিক্যাল হেমোগ্লোবিনটাকে ডিনেচার করে বা ডিস্ট্রয় করে, ওই ডিনেচার্ড হেমোগ্লোবিনগুলা ক্লাম্প হয়ে যায়, একটা দলা তৈরি করে, দলা পাকায়। হেমোগ্লোবিন যখন দলা পাকায় তখন সেটাকে বলা হয় হাইন্স বডিজ। তো আরবিসির ভিতরে এরকম হাইন্স বডিজ দেখা যায়। যখন আরবিসিগুলা, হাইন্স বডিওয়ালা আরবিসিগুলা স্প্লিনের ভিতর দিয়ে যায়, তখন স্প্লিনে যে ম্যাক্রোফেজ আছে সে হলো হাইন্স বডিটাকে খেয়ে ফেলে, এটাকে বলা হয়। তখন আরবিসির শেপটা হয়ে যায় একটা খাওয়া বার্গারের মতো, অ্যাপলের মতো। অ্যাপলের আইফোনের যে লোগো আছে, কাইন্ড অফ লাইক this, আইফোনের লোগোর মতো হয়েছে যে someone has bitten the apple, এরকম। That is call a bite cell, red cell with a bite of membrane missing. এই যে বাইটটা দিয়েছে, এই বাইটটা কে দিয়েছে? ম্যাক্রোফেজ দিয়েছে ইন the spleen. কেন দিয়েছে? ওই যে হেমোগ্লোবিনটা ডিনেচার হয়ে হাইন্স বডি ফর্মেশন করেছিল, ওই হাইন্স বডিটাকে ও খেয়ে ফেলেছে, তখনই ফর্মেশন হয়েছে বাইট সেল। এছাড়া ব্লিস্টার সেল থাকতে পারে। সো এগুলো হলো ক্লাসিক। আর পরীক্ষার আরেকটা কোয়েশ্চেন হলো, এখান থেকে আরেকটা কোয়েশ্চেন হতে পারে যে একটা পেশেন্ট G6PD আমরা ডেফিসিয়েন্সি আমরা সাসপেক্ট করছি, এনজাইমটা আমি কখন টেস্ট করব? এখন আমার হসপিটালে ভর্তি হয়েছে এখন টেস্ট করব, নাকি কিছুদিন পরে টেস্ট করব? সেটার আনসারও নিচে দেওয়া আছে যে যখন হেমোলাইসিস হবে।
স্যার, একটা কোশ্চেন ছিল স্যার, মানে হাইন্স বডি ক্রিয়েশনের ক্ষেত্রে স্যার, মানে ফ্রি রেডিকেলের আসলে মানে এক্সপ্লেনেশনটা কি স্যার?
ও, হাইন্স বডি জাস্ট হেমোগ্লোবিনকে ডিনেচার করে, মানে ডিনেচার্ড হেমোগ্লোবিন, মানে যখন ফ্রি রেডিক্যাল ফর্মেশন হয়, ফ্রি রেডিক্যাল কি? এগুলো হলো অক্সিডেটিভ ড্যামেজ করে ডিফারেন্ট স্ট্রাকচারকে। তো এই অক্সিডেটিভ ড্যামেজটা প্রোটিনে করে, লিপিডে করে, ইভেন ডিএনএতেও ড্যামেজ করতে পারে। সো অক্সিডেটিভ ড্যামেজের জন্য হিমোগ্লোবিন তো একটা প্রোটিন, মানে একটা প্রোটিন কমপ্লেক্স। সো প্রোটিনটা ডিনেচার্ড হয়ে যায়, যেন আমরা যেরকম ডিম সিদ্ধ করলে প্রোটিনটা ডিনেচার্ড হয়ে যায়, সেম হেমোগ্লোবিনের যে হিম যেটা আছে সেটা আলাদা জিনিস, but globin is a protein. আমি যদি গ্লোবিনটাকে কোনো কিছু দিয়ে ড্যামেজ করি, তখন সে ডিনেচার্ড হয়ে যাবে, প্রোটিনের স্ট্রাকচারটা অল্টার্ড হয়ে যাবে, তখনই হলো সে হাইন্স বডি ফরমেশন করবে। This is denatured oxidized hemoglobin. ঠিক আছে, আপনি বুঝতে পারছেন?
আর এই স্যার ডিনেচার মানে অক্সিডাইজ বডিটা, মানে হিঞ্জ বডিটাকে হচ্ছে ম্যাক্রোফেজ খেয়ে ফেলে, ফলে ওটা স্যার মানে একটা ভাঙা অংশের মতো দেখায় স্যার।
রাইট, তখনই হলো ওই আইফোনের লোগো হয়ে যায়, বাইট সেল হয়ে যায়। ঠিক আছে, ক্লিয়ার?
জি স্যার, ক্লিয়ার স্যার, ক্লিয়ার।
আর হাইন্স বডি কিন্তু নর্মালি দেখা যাবে না, দেখতে হবে ওই স্পেশাল স্টেইন, ওই যে সুপ্রাভাইটাল স্টেইন আছে, মিথাইল ভায়োলেট স্টেইন, ওটা আলাদা স্টেইন করতে হয়। যেটা বলছিলাম সেটা হলো যখন হেমোলাইসিস হবে, হেমোলাইসিসে যেটা হয়, যেগুলো খারাপ সেল সেগুলো তো লাইসিস বেশি হবে, সেগুলো সবার আগে ভেঙে যাবে। আর যেসব সেলে G6PD concentration একটু বেশি আছে সেগুলো বেঁচে থাকবে। সো হেমোলাইসিসের ঠিক পরপর যদি আপনি সাথে সাথেই যদি আপনি G6PD লেভেলটা মেজার করেন, তখন ফলসলি এটা নর্মাল আসতে পারে, because যেসব সেলে G6PD একটু কম ছিল বা বেশি কম ছিল সেগুলো তো ভেঙেই গেছে, আর যেগুলো বেঁচে আছে সেগুলো G6PD লেভেলটা একটু বেশি, এই জন্য ওরা বেঁচে আছে। ফলে আপনার ইন্টারপ্রিটেশনটা ভালো হবে না। এই জন্যে অ্যাকুট হেমোলাইটিক এপিসোডের সাথে সাথে আপনি টেস্ট করবেন না, রাদার আপনি একটু পরে গিয়ে টেস্ট করবেন, কারণ হেমোলাইটিক এপিসোডের সময় আরবিসি, রেটিকুলোসাইটস এগুলোর ভিতরে এনজাইম কাউন্ট একটু বেশি থাকে, নর্মাল থাকে। সো আপনি কিছুদিন ওয়েট করবেন, like wait for 2 weeks or 4 weeks, then you test for G6PD. Okay, এটাও একটা পরীক্ষা কোয়েশ্চেন যে when to test, but not during hemolytic episode, rather after the hemolytic episode. Clear? তাহলে এইটা কিন্তু স্যারদের এটা খুব প্রিয় কোয়েশ্চেন, FCPS MRCP সবসময় আসে। কারণ এখানে কেন বেশি আসে? কারণ এখানে আপনার বায়োকেমিস্ট্রি কনসেপ্ট আছে, কিছু জিনিস মেমোরাইজ করার আছে, কিছু ব্লাড পিকচার আছে। So it's a beautiful beautiful disease to exam.
Sir, ওখানে যে মানে সেলগুলা যে ইয়া তৈরি করে স্যার, মানে একটা মানে জমাট বাঁধা, মানে অনেকগুলা যে ক্ল্যাম্প তৈরি করে, এটাকে স্যার রোলেক্স ফরমেশন বলে না স্যার?
আচ্ছা, রোলো ফরমেশন, রোলেক্স না, রোলো, এটা ফ্রেঞ্চ তো, রোলো ফরমেশন। রোলো ফরমেশন মানে আরবিসি গুলো যখন একটা আরেকটার উপর স্ট্যাক হয়, মানে আমরা যখন ওই যে বোর্ড খেলি না, বোর্ড খেলার সময় আমরা যখন ক্যারাম বোর্ড খেলি, ক্যারাম বোর্ড খেলার সময় যখন গুটিগুলা সাইডে রাখি, যার কার কয়টা গুটি হলো, তখন যে একটা স্ট্যাক ফরমেশন করি আমরা, একটার উপর একটা গুটি রাখি, সাদা গুটি, সাদা গুটি, সাদা গুটি, তো দ্যাট এই যে স্ট্যাক ফরমেশনটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে রোলো। এবং এটা ক্লাসিক্যালি হবে যে কোনো হাইপার গামা গ্লোবুলিনিমিয়া, যেমন মাল্টিপল মায়োলোমা বা ওয়ালডেনস্ট্রম ম্যাক্রোগ্লোবুলিনিমিয়া, সেখানে রোলো ফরমেশন হবে। ঠিক আছে? তাহলে রোলো ফরমেশন মানে পরীক্ষার জন্য হলো নাম্বার ওয়ান আপনি চিন্তা করবেন মাল্টিপল মায়োলোমা। এবং যাদের রোলো ফরমেশন হবে তাদের ইএসআরও অনেক বেশি থাকবে, because এই যে হাইপার গামা গ্লোবুলিনিমিয়া সেটা ইএসআরও বাড়িয়ে দেয়। তাহলে যখন ইএসআর বেশি, রোলো ফরমেশন পাচ্ছেন, তাহলে আপনি চিন্তা করবেন মাল্টিপল মায়োলোমা। ঠিক আছে জাওয়াদ?
জি স্যার, ঠিক আছে।
ওকে, সো এই কোয়েশ্চেনটা কে পড়বেন? জান্নাতুল মনে হয় আনমিউট করেছিলেন। জান্নাতুল, আপনি এখন আছেন? Can you read this question, please? Unmute করে নিতে হবে। জি।
You are working in the hematology lab reviewing blood films when one taken on an 18-year-old man presenting to his GP with tiredness and easy bruising is presented for review. Some of his results are shown below. Investigation: hemoglobin 82 gram per liter, increased reticulocyte fragmented cells, red cells seen. Normal value 135 to 175 gram per liter. White cell count 22.1 into 10 to the power 9 per liter. Normal value 4 to 11 into 10 to the power 9 per liter. Platelets 54 into 10 to the power 9 per liter. Normal value 150 to 400 into 10 to the power 9 per liter. Sodium 138 millimole per liter. Potassium 4.3 millimole per liter. Creatinine 112 micromole per liter. Which of the following is next most important blood test?
এটাও খুবই সুন্দর একটা কোয়েশ্চেন। একটা কোয়েশ্চেন দিয়ে আপনার অনেকগুলো কনসেপ্ট আমরা রিভিউ করব। ফার্স্ট, আমরা যদি পেশেন্টের সবচেয়ে ইম্পর্টেন্ট ফাইন্ডিং বলি, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট ফাইন্ডিং হলো তার ডাব্লিউবিসি কাউন্ট এবং ডাব্লিউবিসির peripheral blood film. WBC count হলো 22,000 এবং ফিল্মে আমরা দেখতে পাচ্ছি একটা blast cell with Auer rod.
Or
তাহলে ব্লাস্ট Sell মানে এটা লিউকেমিয়া এবং আওয়ার রড আছে, আওয়ার রড মানেই হলো
AML. AML.
AML বা Myeloid leukemia, fantastic, myeloid leukemia.
Promyelocytic.
এবং লিউকেমিয়া যে মাইলয়েড লিউকেমিয়া, মাইলয়েড লিউকেমিয়ারও কোন ভ্যারাইটি সেটারও একটা ইম্পর্টেন্ট ক্লু আছে। এখানে মাইলয়েড লিউকেমিয়া তো হয়েছেই, সাথে পেশেন্টের কি আছে? হেমোগ্লোবিন আমরা দেখতে পাচ্ছি অনেক কমে গেছে, অ্যানিমিয়া আছে, এবং এই অ্যানিমিয়াটা just not simple leukemic anemia, এখানে স্পেশালি কি আছে?
Fragmented.
ফ্র্যাগমেন্টেড আরবিসি, তার
Fragment.
Fragmented.
মানে এখানে কিছু একটা হেমোলাইসিস হচ্ছে। তাহলে হেমোলাইসিস ইন লিউকেমিয়া কখন হতে পারে? হতে পারে যদি অ্যাকিউট প্রোমাইলোসাইটিক লিউকেমিয়া হয়, যেখানে কি হয়? প্রোমাইলোসাইটিক লিউকেমিয়াতে ডিআইসি হয়, ডিসেমিনেটেড ইন্ট্রাভাস্কুলার কোয়াগুলেশন। যখন ডিআইসি হয়, ডিআইসির পার্ট হিসেবে মাইক্রো অ্যানজিওপ্যাথিক হেমোলাইটিক অ্যানিমিয়া হতে পারে। তাহলে এই পেশেন্টের কি ডিআইসি হচ্ছে? Could be, যদিও আর কোনো এভিডেন্স দেওয়া নাই। ডিআইসির ক্ষেত্রে প্ল্যাটলেট কাউন্ট দেওয়া আছে, কম আছে, আরেকটা এভিডেন্স দেওয়া আছে, বা ডিআইসি বলার জন্য আরও কিছু জিনিস লাগবে, যেমন ফিব্রিন ডিগ্রেডেশন প্রোডাক্ট বেশি হতে হবে, ফিব্রিনোজেন কাউন্ট কমে যেতে হবে, ডিডাইমার বাড়বে, অ্যাডিশনাল এভিডেন্স লাগবে।
D-dimer.
কিন্তু আমরা একটা আঁচ করতে পারছি যে this could be the promyelocytic variety. So আমরা জাস্ট এই আনসারটা আমরা পরে আসবো, এটা আমরা প্রাইমার হিসেবে নেই। আমরা যদি অ্যাকিউট প্রোমাইলোসাইটিক লিউকেমিয়ার মেইন হেডলাইনগুলো দেখি, নামটা হলো প্রোমাইলোসাইটিক লিউকেমিয়া। কেন আমরা প্রোমাইলোসাইটিক লিউকেমিয়া বলছি? কারণ মাইলোসাইট তার ঠিক আগের স্টেজ প্রোমাইলোসাইট, প্রোমাইলোসাইট থেকে ম্যাচুরেশন এখানে হয় না, প্রোমাইলোসাইট অবস্থায় সেটা রয়ে যায়। কেন ম্যাচুরেশন হয় না? Because of a mutation, যে মিউটেশনের জন্যে ভিটামিন এ কাজ করতে পারে না। Normally RBC, WBC, platelet, specially WBC vitamin A dependent. Vitamin A হলো ডাব্লিউবিসি ম্যাচুরেশনে হেল্প করে। এখন ভিটামিন এর যে রিসেপ্টর, সেই রিসেপ্টরটাই ডিফেক্টিভ হয়ে যায় প্রোমাইলোসাইটিক লিউকেমিয়াতে, ফর সাম মিউটেশন ডিফেক্টিভ হয়ে যায়, ফলে প্রোমাইলোসাইটগুলো আর সামনে আগায় না, ও প্রোমাইলোসাইট হিসেবেই থেকে যায়, ঠিক আছে? তখনই প্রোমাইলোসাইটিক লিউকেমিয়া হয়। এবং এটার একটা ক্লাসিক ভ্যারাইটি বা ক্লাসিক প্রেজেন্টেশন হলো, অনেক বেশি ডিআইসি করতে পারে। কেন ডিআইসি করে? Because এই ম্যালিগন্যান্ট সেলগুলা, এই প্রোমাইলোসাইটগুলার ভিতরে প্রোকোয়াগুলেন্ট প্রোটিনস থাকে, such as tissue plasminogen activator and UPA. এই জিনিসগুলা প্রোকোয়াগুলেশন করে অনেক বেশি থ্রম্বোসিস হয় এবং ফিব্রিন ক্লট ফর্মেশন হয়। ওই ক্লটগুলোর ভিতর দিয়ে যখন আরবিসিগুলো যায়, তখন আরবিসিটা ভেঙে যায়, তার মানে হেমোলাইসিস হয়।
ঠিক আছে? সো অ্যাকিউট প্রোমাইলোসাইটিক লিউকেমিয়া যে মিউটেশনটার জন্য হয়, সেই মিউটেশনটা এখানে লেখা আছে, translocation of gene on chromosome 15 and 17। 15 হলো পিএমএল, প্রোমাইলোসাইটিক লিউকেমিয়া, 17 হলো RAR alpha, retinoic acid receptor alpha, RAR alpha. So তখন দুইটা মিলে ট্রান্সলোকেশন হয়ে একটা হাইব্রিড জিন তৈরি করে। এই হাইব্রিডের নাম হলো পিএমএল রারা। Just highlighted.
Sir, একটা কোশ্চেন।
জি জাওয়াত, কোয়েশ্চেন করেন। হ্যাঁ জি জাওয়াত, জিজ্ঞেস করেন, বলেন।
স্যার, ভিটামিন এ কি ইন্টারনাল মানে এনভায়রনমেন্টের মানে সংস্পর্শে আসার পরেই স্যার হচ্ছে গিয়ে স্যার মিউটেশন হয় নাকি স্যার?
না না না, এই মিউটেশন তো জেনেটিক কারণে হচ্ছে, জেনেটিক জিন মিউটেশন হচ্ছে। জিন মিউটেশন হওয়ার কারণে ভিটামিন এ কাজ করতে পারে না। ভিটামিন এর যে রিসেপ্টর আছে, সেই রিসেপ্টরটা ডিফেক্টিভ হয়ে যায়। মাইলোসাইটের গায়ে, প্রোমাইলোসাইটের গায়ে ভিটামিন এ যে রিসেপ্টরটা থাকে, সেটা আপনার কাজ করে না, সে ডিফেক্টিভ হয়ে যায়। ওকে, সো এক্ষেত্রে আমরা
না স্যার, এটা কি ইন্টারনাল এনভায়রনমেন্টের সংস্পর্শে আসার পরে?
ভিটামিন এর তো ডিফেক্ট না, ডিফেক্টটা হলো সেলের। সেলে যে ভিটামিন এ রিসেপ্টর আছে, সেইখানে গিয়ে ভিটামিন এ কাজ করতে হ্যাঁ, ভিটামিন এ তো ভালোই আছে, কিন্তু ভিটামিন এ কাজ করতে পারছে না, সেলে গিয়ে তার রিসেপ্টর ডিফেক্ট।
আচ্ছা, ভিটামিন এটা কাজ করে না স্যার, মানে ওই সেলের রিসেপ্টরের ইয়েতে।
বুঝতে পারছেন?
এখানে স্যার আমাদের ভিটামিন এটা প্রয়োজনীয়তাটা কি আসলে, মানে কেন দিতে চাচ্ছে?
ভিটামিন এ হলো ন্যাচারালি আমাদের মায়োলোসাইট ম্যাচুরেশনের জন্য এসেনশিয়াল। যদি ভিটামিন এ ঠিকমতো কাজ করতে না পারে, তাহলে আর প্রোমায়োলোসাইট ম্যাচিউর হবে না, ও ওই অবস্থায় থেকে যাবে। এই জন্যে যখন প্রোমায়োলোসাইটিক লিউকেমিয়া হয়, আমরা তখন কি করি? আমরা ট্রিটমেন্ট হিসেবে ভিটামিন এর একটা খুব একটা ডিরাইভেটিভ আছে, স্ট্রং, খুবই স্ট্রং ডিরাইভেটিভ, যেটাকে বলা হয় অল ট্রান্স রেটিনোইক অ্যাসিড, অ্যাট্রা। এটা আমরা হাই ডোজে দিয়ে দিই। দিলে জোর করে ভিটামিন এ রিসেপ্টরটাকে অ্যাক্টিভ করতে পারি। তারপরে হলো সেলগুলা প্রোমায়োলোসাইট থেকে মায়োলোসাইট হয়, মায়োলোসাইট থেকে আস্তে আস্তে নিউট্রোফিল, বেজোফিল অ্যান্ড আদার সেলগুলো ডেভেলপ করে। বুঝতে পারছেন জিনিসটা? আর একটা ট্রিটমেন্ট হলো আর্সেনিক ট্রাইঅক্সাইড। তাহলে অ্যাকিউট ক্লিয়ার না?
জি স্যার, এখন ক্লিয়ার হয়েছে স্যার।
অ্যাকিউট প্রোমায়োলোসাইটিক লিউকেমিয়া আপনি যদি ডায়াগনোসিস করতে চান, ডায়াগনোসিস কিন্তু হয়ে গেল যে আপনি হোয়াইট সেল কাউন্টে আপনি ব্লাস্ট দেখেছেন, আওয়ার রড আছে, এখানে কিন্তু প্রোমায়োলোসাইটিক লিউকেমিয়া কিন্তু হয়ে গেছে ডায়াগনোসিস। এখন এই পেশেন্টের আমরা একটা জিনিস সন্দেহ করছিলাম, কি সন্দেহ করছিলাম?
ডিআইসি।
ডিআইসি। আচ্ছা, এখন এইখানে কোয়েশ্চেনটা হলো, which of the following is the most important blood test? তাহলে এই পেশেন্টের আর কি করা উচিত ম্যানেজমেন্ট পারপাসে, কি মনে হয়?
স্যার, Cytochemical staining.
Okay, it's a good, good study, good study, cytochemical staining. কিন্তু cytochemical staining usually not a common study, rather cytogenetic study is a more commonly done study, যেখানে আমরা সাইটোজেনেটিক্স করে দেখি যে কি ধরনের মিউটেশন আছে। তাহলে এটা একটা ভালো একটা test.
Clotting sir, clotting score sir.
clotting skin দেখা যাবে না?
What about clotting Screen, yes. তাহলে আমরা ক্লটিং স্ক্রিন এখানে করতে পারি এবং এটাকে আমাদের ম্যানেজমেন্টে হেল্প করবে।
হ্যাঁ, ডিআইসি ডায়াগনোসিস।
জি স্যার, করবে স্যার।
হেল্প করবে। ডিআইসি।
তাহলে ডিআইসির কি অবস্থা আছে?
ডিআইসি না হাস না টিটিপি?
ওকে, কোন কোন জান্নাতুল বলেন।
হ্যাঁ ভাই, আমি বলতে চাচ্ছিলাম যে এটা ডিআইসি না হাস না টিটিপি কোনটা, যেহেতু আপনি মাইক্রোএনজিওপ্যাথিক হেমোলাইটিক অ্যানিমিয়ার কথা বললেন, সেটার জন্য বললাম।
ইয়েস, তাহলে ক্লটিং স্ক্রিনটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, সেটা আমাদের ম্যানেজমেন্টে হেল্প করবে যে আসলেই ডিআইসি হলো কি হলো না। ওকে, সো আমরা কি তাহলে ক্লটিং স্ক্রিন সিলেক্ট করব? Let's go for that. আমরা সিলেক্ট করে দেখি ওরা কি বলতে চায়। Answer is correct. আমরা ক্লটিং স্ক্রিন করে দেখব যে আসলেই ডিআইসি হলো কিনা। All patients with acute myeloid leukemia need urgent clotting screen to make sure there is no evidence of DIC that might suggest acute promyelocytic leukemia. Okay? So promyelocytic leukemia এই যদি ক্লটিং স্ক্রিনে ডিআইসি থাকে, সেটাও একটা ক্লু যে এটা প্রোমাইলোসাইটিক লিউকেমিয়া। এই কোশ্চেনটা কে পড়বেন? What about Fahim?
Sir, a 47-year-old alcoholic was brought into the emergency department unconscious. He had multiple bruises over his trunk and he had suffered a nosebleed from